মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমাদেরকে আমার আল্লাহ তোমাদের জবান দ্বারা যা কিছু বের হয়, ওই জবান দ্বারা বের হওয়ার সাথে সাথে আমার আল্লাহ সদা সর্বদা প্রহরী প্রস্তুত করে রেখেছে, তোমরা যা বলবা সব কিছু লিপিবদ্ধ হয়। জবান দ্বারা মিথ্যা কথা বলো, এটাও কিন্তু আল্লাহ তাআলা লিখে রাখছে। জনৈক এক ব্যক্তি এসে আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মুমিন বান্দা কি কখনো বকিলতা অর্জন করতে পারে, বকিলতা করে? বলে হ্যাঁ, বকিল হতে পারে, কোন মুমিন বকিল হতে পারে। আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মুমিন বান্দা কি মিথ্যা কথা বলতে পারে? বলে না না, কোন মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না। আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে? বলে না, মুমিন যারা তারা কখনো মিথ্যা কথা জবান দ্বারা বলতে পারে না। এই জবানটাকে সঠিকভাবে পরিচালনা করো। আল্লাহ তাআলা এই কথাই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর ভয় অর্জন করো। ওয়া কুলু কাওলান সাদীদা, জবানটাকে সঠিকভাবে পরিচালনা করো, জবানকে সঠিকভাবে পরিচালনা করো, সত্য কথা বলো। যদি এই দুইটা কাজ তোমরা করতে পারো, আমার আল্লাহ বলেন ইউসলিহ লাকুম আ'মালাকুম, আল্লাহ তাআলা তোমার কৃত আমলকে সংশোধন করে দিবে। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, যারা দুইটা কাজ করতে পারবে, এক নাম্বার হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অর্জন করবে, দ্বিতীয় নাম্বার হলো জবানকে হেফাজত করবে। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদেরকে পুরস্কার দেব, ইউসলিহ লাকুম আমালাকুম, তারা কৃত আমলকে আমি আল্লাহ সংশোধন করে দেব। দ্বিতীয় নাম্বার যে আমল, আমি আল্লাহ যে সওয়াব দান করব, যেটাই দান করব রে বাবা, যেই প্রতিদান দেব, সেটা হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, বান্দা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছে, অন্যায় করেছে, আমি আল্লাহ তার অন্যায়গুলো ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। কেন ক্ষমা করব? ওয়াল্লাহু গফুরুর রহিম, কারণ আমি আল্লাহ হলাম গফুর, ক্ষমাশীল, দয়ালু আল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। ওই সমস্ত লোক যারা হলো ইমানদার, তারা প্রকৃত মুমিন, যারা আমানত রক্ষা করবে, আমানত ঠিক মতো তারা চলবে, আমানত রক্ষা করে চলবে। আমার আল্লাহ বলেন ওই সমস্ত লোকদেরকে আমি আল্লাহ জান্নাতের উত্তরাধিকারী বানাবো। হুম ফিহা খালিদুন। মহান রব বলেন, হে দুনিয়ার মানুষ শুনে নাও, ওই জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে শুধু কেন অল্প সময় ক্ষণস্থায়ীর জন্য তোমাদেরকে সেখানে প্রবেশ করাবো না। আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, আমি আল্লাহ এমন একজন রব যে আল্লাহ তোমাদেরকে জান্নাতে একবার প্রবেশ করাবো আর কখনো বের করব না। আল্লাহ সেই জান্নাতে আমাদেরকে প্রবেশ করাবে, একবার ঢোকার পর আর বের হওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। হুম ফিহা খালিদুন, সেখানে সর্বদা থাকবে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এই জন্যই জান্নাতে আমরা যাইতে রাজি আসিনি? কথা কয় না। হ্যাঁ, কে কে জান্নাতে যাইতে রাজি না একটু হাত তোলেন। রাজি না? তাহলে সচেতন থাকতে হইব। কি থাকতে হইব? সচেতন থাকতে হইব। এক জায়গায় ওয়াজ করছি, গিয়া বলি, হঠাৎ করে এক লোক বলে যে আপনার বউরে ব্যাকের দ্বারা কে কে দিয়া দিবেন, হঠাৎ করে, মানে একটা যে কোনো কারণবশত বলছে একটা। তো হ্যাঁ, একজন হাত তুলছে না বুঝলে, আরেকজনকে কি হাত তুলছে, হাত তোল, ঠিক আছে, আরে তুইও হাত তোল, হ্যাঁ হাত তুলছে।
হাত তোল, আরে তুইও হাত তোল।
আরেকজন বলছে কি লেগে হাত তুলছে, আরে হাত তোল। পরে পরে হুজুরে জিজ্ঞাসা কি ও ঘটনা কি?
হুজুরে জিজ্ঞাসা কি
জি হুজুর আপনারা কি এই কাজ করবেন?
আপনারা কি কাজ হুজুর কি বললেন এটা?
আস্তাগফিরুল্লাহ, না হুজুর কি বললেন এটা? তো হুজুর আমি ভাবছি আপনি যা বলেন সব তো ভালোই বলেন।
আমি ভাবছি আপনি যা বলেন সব তো ভালোই বলেন।
সচেতন থাকতে হবে আমাদের। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা জান্নাতে যেতে রাজি কারা কারা দুটো হাত তুলে আল্লাহকে দেখাই। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুন। তবে আল্লাহ অন্তরের দিকে তাকায়।
আল্লাহ কবুল করুন। তবে আল্লাহ কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, আল্লাহ কিসের দিকে তাকায়?
কিসের দিকে তাকায়?
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ তাআলা মানুষের বাহ্যিক সুরত এবং ধন সম্পদের দিকে তাকায় না, আল্লাহ তাআলা তাকায় মানুষের অন্তর এবং আমলের দিকে।
সম্পদের দিকে তাকায়,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য সমস্যা নাই।
এজন্য সমস্যা নাই, কথা বলেন ঠিক নেই, সচেতন থাকতে হবে আমাদের।
কথা বলেন ঠিক নেই? তবে সচেতন থাকতে হবে আমাদের। তো যারা আমানত হেফাজত করবে, আমানত রক্ষা করবে, তাদের ঠিকানা কোথায়?
ঠিকানা কোথায়?
জান্নাতে। তাদের ঠিকানা কোথায়?
ঠিকানা কোথায়?
আমরা জান্নাতে যাব তো ইনশাআল্লাহ, না দিলেও যাবো ইনশাআল্লাহ, নাকি?
আমরা জান্নাতে যাবো তো ইনশাআল্লাহ, না দিলেও যাবো নাকি?
হ্যাঁ, তবে এই কথা বলবো কোন সময়?
এই কথা বলবো আল্লাহর কথা বলেন ঠিক না বেঠিক?
যখন আল্লাহর ওয়াদা মতো চলবো। কথা বলেন ঠিক না বেটি?
আমানতের হিফাজত কেমনে করবা জানো? আল্লাহ আমাকে বডিটা দান করেছেন, এই জিসিমটা আমার আল্লাহ আমাকে দান করেছেন রে বাবা।
করেছেন রে বাবা।
আল্লাহ আমাদেরকে জিসিমটা দান করার পর আল্লাহ বলছেন, তুমি তোমার জিসিমটাকে আমি আল্লাহর ওয়াদা মতো পরিচালনা করো।
করার পর পরিচালনা করো,
আমি আল্লাহ তোমাদেরকে দান করলাম, এই জিসিমটা দান করার পর আমি আল্লাহ তোমাদেরকে বুঝাইলাম, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা তোমাদের নিজের মতো এই জিসিমটাকে পরিচালনা করবা না।
দান করলাম, তোমাদেরকে বুঝাইলাম, পরিচালনা করবা,
চুরি করা, অন্যায় করা, রাহজানি, খুন খারাপি করা বড় অপরাধ। কথা বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
যদি তুমি তোমার মনের চাহিদা মতো তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে অপরের উপর জুলুম নির্যাতন করে চালাও, তাহলে শুনে রাখো, শুনে রাখো, তুমিও আমানত হেফাজত করতে পারো নাই, তুমিও আমানতের হেফাজত করতে পারো না।
করতে পারো না।
আমানতের হেফাজত কিভাবে রে মুমিন? সন্তান তোমাকে আল্লাহ তাআলা দিয়েছে, এই সন্তানকে তুমি দ্বীনের লাইনে পরিচালনা করলা না, এটাও আমানতের খেয়ানত করলা, ঠিক না?
খেয়ানত করলাম,
সন্তান দিন বুঝে না, কোরআন বুঝে না, সন্তান নামাজ পড়ে না, রোজা রাখে না, আগে সন্তানের মা বাবা সন্তানকে সেই শিক্ষা দেয় না, ঠিক নেই?
কোরআন বুঝে না, শিক্ষা দেয় না, ঠিক নেই?
স্মরণ রাখেন, এটাও তার আমানতের খেয়ানত হয়েছে, এটার কারণে আল্লাহর কাছে জবাবদেহি করতে হবে।
জবাবদেহি করতে হবে।
হে যুবক, হে বৃদ্ধ বাবা, আপনার কাছে প্রশ্ন করে জানতে চাই, এই দুনিয়ার জমিনের মধ্যে আপনি কারো না কারো প্রশ্নের সম্মুখীন হতে হয়।
জানতে চাই
যারা বিবাহ করেছে তারা তাদের স্ত্রীর কাছে যদি রাত্রবেলা মাঝে মাঝে দেরিতে যায়, বলে কোথায় গিয়েছে এতক্ষণ সময়, ঠিক না?
ঠিক না?
প্রশ্ন করে কি করে না? মাঝে মাঝে করে না? অর্থাৎ তার প্রশ্নের সম্মুখীন হতে হয়।
সম্মুখীন হতে হবে।
আপনার কাছে সদাই দিয়েছে সদাই করার জন্য, এই সদাইটা আপনি আনতে ভুলে গেছেন, তখন প্রশ্ন করে কেন সদাইটা আনলা না, বলে কি বলেন?
কেন সদাই টানলাম বলে
তাহলে আপনি তার প্রশ্নের সম্মুখীন হলেন, জবাবদেহি করতে হয়।
জবাবদেহি করতে হবে।
রব আমাকে আর আপনাকে বানাইলেন, রব আমাকে আর আপনাকে দুনিয়ার জমিনে সৃষ্টি করলেন, আমার রব আমাকে আর আপনাকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন, তো আল্লাহর কাছে আমার আর আপনার জবাবদেহি করতে হবে।
আপনাকে বানাইলেন, সৃষ্টি করলেন,
আল্লাহ আমাকে আর আপনাকে পাঠাইছে, কিন্তু আমি আর আপনি কিভাবে পরিচালনা করছি জীবন?
পরিচালনা করছে জীবন,
শুধু এই সেক্টরটাই যে আমানত এমন না, প্রত্যেকটা পূর্ণাঙ্গ জীবন তার জন্য আমানত।
তার জন্য আমার
কেউ যদি রাষ্ট্রের দায়িত্ব পায়, রাষ্ট্র পরিচালনা কিভাবে করে সেটাও তার জন্য আমানত। কথা বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
বাদশাহ আলমগীরের ঘটনা আমরা সকলেই জানি।
আমরা সকলেই জানি
যেই বাদশাহ আলমগীর
যে বাদশাহ আলমগীর
পুরা দেশ চালাইতেন, চালানোর পর কিন্তু সে কাজ করে খাইতেন।
চালাইতেন, চালানোর পর সে কাজ করে খাইতেন,
কি করতেন? টুপি বুনতেন, টুপি বানাইতেন।
টুপি বানাইতেন।
অথচ
অথচ
বাদশা ইচ্ছা করলে সে তার নিজের মতো জীবনকে পরিচালনা করতেন। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
উজিররা সভাসদ বিন্দুরা প্রশ্ন করলো, বাদশা মহারাজ,
বাদশাহ মহারাজ,
আপনি যেভাবে জীবনকে চালাইতেছেন খুব কষ্টের মধ্যে, আপনি তো ইচ্ছা করলে পারেন যে আপনার হাতে ক্ষমতা, আপনি আপনার মতো চলতে।
আপনি যেভাবে জীবনকে চালাইতেছেন কষ্টের মধ্যে, আপনি ইচ্ছা করলে পারেন যে আপনার হাতে ক্ষমতা, আপনি আপনার মতো চলতে।
বাদশাহ আলমগীর ডাক দিয়া বলে, আমার সভাসদ বিন্দুরা শোনো, যে আমি চালাইতে পারবো ঠিক, আমার জীবনকে আমি সুন্দর মতো পরিচালনা করব, কিন্তু আমার রবের কাছে আমার জবাবদেহি করতে হবে।
আলমগীর ডাক দিয়া বলে, আমার বিন্দুরা শোনো, আমি চালাইতে পারবো, জীবনকে আমি সুন্দর মতো পরিচালনা করবো, আমার রবের কাছে আমার জবাবদেহি করতে হবে।
এটা আমার রব আমার কাছে আমানত দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
রব আমাকে আমানত দিয়েছে, এই জন্য আমানতের খেয়ানত করা যাবে না। এজন্যই যারাই প্রতিনিধি হয় তাদের কাছে ওই রাষ্ট্রটা তার আমানত। কথা বলেন ঠিক না বেঠিক? রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক তার কাছে আমানত হিসাবে তার কাছে পরিলক্ষিত হয়ে যায়। এরে বাবা, যেটা বোঝাতে চাচ্ছিলাম, আপনার পূর্ণাঙ্গ জীবনটাই আমানত।
এরে বাবা, যেটা বোঝাতে চাচ্ছিলাম, জীবনটাই আমানত।
আর আল্লাহ তাআলা এই কথাই সূরা নিসার 58 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এই দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমাদের কাছে আমানতদারি তার আমানত তোমরা যেন ঠিকঠাক মতো তাদের কাছে পৌঁছে দিবে। এই আমানতদারি যদি ঠিক মতো তোমরা পৌঁছে দিতে পারো, আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউস আমার আল্লাহ রেডি করে রেখেছেন, যেই জান্নাতের মধ্যে সর্বদা সেখানে থাকবে, একদিনের জন্য তোমাকে আর বের করা হবে না। এরে বাবা, পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কেমন নবীর সাহাবী জানো? সারাটা দিন যখন খেলাফতের কাজ করতেন, অর্থাৎ রাষ্ট্র পরিচালনা করতেন, কিন্তু রাত্র যখন গভীর হয়, আল্লাহর বান্দা মনের মধ্যে ভয়, কে যেন কোথায় না খেয়ে রয়েছে, অনাহারে রয়েছে। খলিফাতুল মুসলিমিন ওমর রাস্তা রাস্তায় আধারে আধার অন্ধকারে ঘুরে ঘুরে তাকায়া দেখে কে যেন কোন বিপদের মধ্যে পড়ে আছে। পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর হঠাৎ করে তাকায়া দেখতে পায় কেমন যেন একটা টিম টিম করে বাতি জ্বলতেছে।
বাতি জ্বলতেছে,
মরুভূমি অঞ্চলের মধ্যে টিম টিম করে বাতি জ্বল।
টিম করে বাতি দেখার পর
দেখার পর খলিফাতুল মুসলিমিন ওমর একটু কাছের দিকে তাকায় দেখে সন্তান, একজন মা তার সন্তানদেরকে নিয়ে আগুন জ্বল, আর সন্তানগুলো কান্না করে।
নিয়ে আগুন জ্বলে।
কান্না করার কারণে
কান্না করার কারণে
ওমর আল্লাহর বান্দিকে ডাক দিয়া বলে, রে বোন, তুমি কেন এখানে আগুন জ্বালতেছো, কি করতেছো, তোমার সন্তানগুলো কেন কান্না করে? বলে, আমার ঘরে আজকে কয়েকদিন যাবৎ খাবার নাই, যার কারণে আমার সন্তানগুলো খিদার যন্ত্রণায় কান্না করে। খলিফাতুল মুসলিমিন ওমর নাকি আমাদের দেশের শাসক, কিন্তু আমরা কয়েকদিন যাবৎ না খেয়ে আছি। ওমর কিছুই বলেন না, দৌড়ে গিয়ে তাড়াতাড়ি বাইতুল মালে হাজির হয়ে গেল। নিজে গিয়া তাড়াতাড়ি করে খাবারের বস্তাটা মাথার মধ্যে গিয়ে দৌড়ানো আরম্ভ করলেন। সাথে যে সফর সঙ্গী ছিল সে বলে, হুজুর আমার কাছে আপনি দেন, আপনি তো কষ্ট হচ্ছে। বলে, না না, আমি যদি আমার মালিকের কাঠগড়ায় দাঁড়ায় যাই তাহলে আমার জাহান্নাম ছাড়া উপায় হবে না। খলিফাতুল মুসলিমিন দৌড়ে গিয়ে হাজির হয়ে গেল। গিয়ে বলে, রে বোন, আমি খাবারের ব্যবস্থা করে দিলাম, যদি খাবার তোমার শেষ হয়ে যায় তাহলে আবার অমুক জায়গায় চলে যাইবা। আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, আল্লাহ, যদি আমাদের দেশের ওমর শাসক না হইয়ে যুবকটা হইতো কতই না আমাদের জন্য ভালো হইত। আল্লাহর বান্দি ডাক দেয়া বলে, যুবক সন্তান, আমি যে তোমার কাছে ওমরের ব্যাপারে নালিশ করছি, ওমরের কাছে এই কথা আর বলো না। সকাল হয়ে যায়। সকাল হওয়ার পর আল্লাহর বান্দা ওমর সিংহাসনের মধ্যে বসিয়া লোকদেরকে খবর দেয়, যাও যাও, অমুক এলাকার মধ্যে একজন নারী আছে, তাকে তাড়াতাড়ি আমার দরবারে হাজির করো। লোক সকল গিয়ে হাজির হয়ে গেল। আল্লাহর বান্দিকে ডাক দেয়া বলে, তাড়াতাড়ি তোমাকে খলিফাতুল মুসলিমিন ডাকছে, তাড়াতাড়ি যাও। আল্লাহর বান্দি পেরেশান হয়ে গেল, হায় হায়, ঘটনা মনে হয় যুবক সন্তান ওমরের কাছে বলে দিছে। আসলে কি তা? কান্না করে আর কান্না করে সামন দিকে অগ্রসর হয়, যদি না যায় তাহলে পুলিশ প্রশাসন দিয়ে নিয়ে যাবে। আস্তে আস্তে সামন দিকে অগ্রসর হয়, যখন ওমরের দরবারে হাজির হচ্ছে, তাকায় দেখে কেমন যেন চোখ দ্বারা মনে হয় অন্ধকার দেখতে পায়। রাত্রে যে যুবককে দেখেছে মনে হয় সেই যুবকটার চেহারাই মনে হয়। ওমর দেখে চিন্তা করে বুঝতে পারলেন আল্লাহর বান্দি বড় ভয়। ওমর ডাক দিয়া বলে, রে বোন, তোমার চিন্তার কোনো কারণ নাই, লা তাহজান, কোনো পেরেশান নাই, চিন্তা নাই, চিন্তার কোনো কারণ নাই। ওমর সাথে সাথে হাতের দিকে পাগড়িটা নিয়া আল্লাহর বান্দির কাছে একটা মাথা দিয়া বলে, রে আল্লাহর বান্দি শোনো, এই পাগড়ির মাথাটা একটা মাথা আমার গলার মধ্যে বাঁধিয়া সারা মদিনার জমিন, মক্কার জমিন অলিগলিতে আমাকে ঘুরাও আর ডাক দিয়া বলো, তারপর হাসরের ময়দান আমার ব্যাপারে আমার বিরুদ্ধে নালিশ দিও না। এরে বাবা, একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, কেমন পয়গম্বরের সাহাবীরা।
কেমন আমানতদার ছিল রে বাবা, এটাই বোঝাতে চাচ্ছিলাম। রাষ্ট্র পরিচালনা করবেন যারা, তারাও মনে রাখবেন আপনার প্রতি এটাও একটা আমানত। কথা বলেন ঠিক না বে?
কথা বলেন ঠিক না?
এই রাষ্ট্রের একটা জিনিস ইঞ্চি মাটিও যদি নষ্ট হয়ে যায় আপনার জবাবদেহি করতে হবে।
এই রাষ্ট্রের করতে হবে, সাবধান হয়ে যান।
এজন্য সাবধান হয়ে যান, আল্লাহর কাছে জবাবদেহির আগে আপনি আপনি নিজেই পরিশুদ্ধ হয়ে যান।
জবাবদেহির আগে আপনি আপনি নিজেই পরিশুদ্ধ হয়ে যান।
প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব যেহেতু আপনার হাতে পড়েছে, আপনি সেইভাবে পরিচালনা করতে হবে।
প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব যেহেতু আপনার পরিচালনা করতে হবে।
আমি যেই কথা বোঝাতে চাচ্ছিলাম, প্রত্যেকটা সেক্টরে আল্লাহ তাআলা আমানতদার দিয়েছে।
যে কথা বোঝাতে চাচ্ছিলাম, সেক্টরে আল্লাহ তাআলা আমার কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না বেঠিক? আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান সাবধান, প্রত্যেককে প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে আমার আল্লাহ প্রশ্ন করবেন।
আল্লাহ প্রশ্ন করবেন,
প্রত্যেককে প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবেন।
প্রত্যেককে দায়িত্বের ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবেন।
তাহলে আমি কয়টা জিনিসের কথা বলছিলাম? আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, হিফযু আমানাতিন ওয়া হুসনু হাদিস, হিফযু আমানাতিন ওয়া সিদকু হাদিসিন ওয়া হুসনু খালিকা ওয়া ইফফাতু ফি তুআমা। রাওয়াহু মিশকাতুল মাসাবিহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী ইরশাদ করেছেন, যাদের মধ্যে চারটা গুণ চলে আসবে তারা যদি দুনিয়ার জমিনের মধ্যে অন্য কোনো আর নেয়ামত না পায়, তাহলে তারপরে যেন তারা কোনো দুঃখ প্রকাশ না করে। কয়টা জিনিস?
কয়টা জিনিস?
এক নাম্বার হলো আমানতের হেফাজত করা, যার মধ্যে এসে যাবে। দ্বিতীয় নাম্বার হলো ওয়াসিদকু হাদিসিন, সত্য কথা বলা, জবানকে সঠিকভাবে পরিচালনা করা। এই জবানটাকে সুন্দরভাবে পরিচালনা করো। এই জবান দ্বারা মিথ্যা কথা বলা যাবে না, জবান দ্বারা কাউকে গালি দেওয়া যাবে না, এই জবান দ্বারা গীবত শিকায়ত করা যাবে না, এই জবান দ্বারা অপর কাউকে কষ্ট দেওয়া যাবে না।
করা যাবে না,
আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান তো সেই হয় যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। এই জবানকে সঠিকভাবে পরিচালনা করবা। মহান রব সূরা কফের 18 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমাদেরকে আমার আল্লাহ তোমাদের জবান দ্বারা যা কিছু বের হয়, ওই জবান দ্বারা বের হওয়ার সাথে সাথে আমার আল্লাহ সদা সর্বদা প্রহরী প্রস্তুত করে রেখেছে, তোমরা যা বলবা সবকিছু লিপিবদ্ধ হয়। জবান দ্বারা মিথ্যা কথা বলো, এটাও কিন্তু আল্লাহ তাআলা লিখে রাখছে। জনৈক এক ব্যক্তি এসে আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া আল্লাহ, কোন মুমিন বান্দা কি কখনো বকিলতা অর্জন করতে পারে?
মুমিন বান্দা কি
বকিলতা করে?
বকিলতা করে?
বলে হ্যাঁ, বকিল হতে পারে, কোন মুমিন বকিল হতে পারে।
মুমিন বকিল হতে পারে।
আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
কোন মুমিন বান্দা কি মিথ্যা কথা বলতে পারে?
মুমিন বান্দা কি
বলে না না, কোন মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না।
পারে না?
আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে?
ইয়া রাসূলুল্লাহ,
বলে না, মুমিন যারা তারা কখনো মিথ্যা কথা জবান দ্বারা বলতে পারে না। এই জবানটাকে সঠিকভাবে পরিচালনা করো। আল্লাহ তাআলা এই কথাই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর ভয় অর্জন করো। ওয়া কুলু কাওলান সাদীদা, জবানটাকে সঠিকভাবে পরিচালনা করো, জবানকে সঠিকভাবে পরিচালনা করো, সত্য কথা বলো। যদি এই দুইটা কাজ তোমরা করতে পারো, আমার আল্লাহ বলেন ইউসলিহ লাকুম আ'মালাকুম, আল্লাহ তাআলা তোমার কৃত আমলকে সংশোধন করে দিবে। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন যারা দুইটা কাজ করতে পারবে, এক নাম্বার হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অর্জন করবে, দ্বিতীয় নাম্বার হলো জবানকে হেফাজত করবে। আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে পুরস্কার দেব, ইউসলিহ লাকুম আমালাকুম, তারা কৃত আমলকে আমি আল্লাহ সংশোধন করে দেব। দ্বিতীয় নাম্বার যে আমল, আমি আল্লাহ যে সওয়াব দান করব, যেটাই দান করব রে বাবা, যেই প্রতিদান দেব, সেটা হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, বান্দা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছে, অন্যায় করেছে, আমি আল্লাহ তার অন্যায়গুলো ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। কেন ক্ষমা করব? ওয়াল্লাহু গফুরুর রহিম, কারণ আমি আল্লাহ হলাম গফুর, ক্ষমাশীল, দয়ালু আল্লাহ। তাহলে এক নাম্বার হলো আমানতের হেফাজত করা, দ্বিতীয় নাম্বার হলো জবানকে সঠিকভাবে পরিচালনা করা, জবান দ্বারা সত্য কথা বলা, তৃতীয় নাম্বার হলো ওয়া হুসনু খালিকা, উত্তম চরিত্র অর্জন করা।
চরিত্র অর্জন কি করা?
কি করা? পরিপূর্ণ ইমানদার হতে হলে উত্তম চরিত্র অর্জন করতে হবে। আজকে আমার চরিত্র এত খারাপ, এত খারাপ, আমাকে দেখিয়া মানুষ কেন ভয় পাবে? কথা কয় না। এমন খারাপ, আমি ক্ষমতা পাইয়া মানুষের উপর জুলুম নির্যাতন চালায়া দিছে আমার ক্ষমতা। কথা কয় না, আছে না নাই? হ্যাঁ, ক্ষমতা দেখাইয়া এমন অবস্থা গঠায় ফেলছে দেশের মধ্যে যে আমি বড় ক্ষমতাধর, আমার সে ক্ষমতাধর কেউ নাই, যার কারণে এই ক্ষমতাধরওয়ালারা মানুষের উপর জুলুম করে। হ্যাঁ, এলাকাত নাই তো, এই জন্য বুঝেন না আপনারা।
জন্য বুঝেন না আপনারা।
অথচ হাদিসের মধ্যে আসছে জান্নাত জাহান্নাম তর্ক করছে, একদিন তর্ক লাগছে।
অথচ হাদিসের মধ্যে আসছে জান্নাত জাহান্নাম তর্ক লাগছে, কি লাগছে?
কি লাগছে? দুই জান্নাত জাহান্নাম তর্ক লাগছে।
দুই জান্নাত জাহান্নাম তর্ক লাগছে।
আমি উত্তম, আমি উত্তম।
আমি উত্তম, আমি উত্তম।
কিভাবে? জাহান্নাম বলে আমার মধ্যে আছে অহংকারী, দাম্ভিকতা, ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ, এমন ধরনের যত লোক আছে সব আমার পেটে আছে।
জাহান্নাম বলে আমার মধ্যে আছে আমার সব আমার পেটে আছে।
আর জান্নাত বলে আমার কাছে আছে দরিদ্র অসহায়, তারপর অসহায়ত্বহীন যারা, অর্থাৎ যারা নিজেদেরকে ছোট মনে করে চলে, তারাই আমার পেটের মধ্যে আছে।
আর জান্নাত বলে আমার কাছে আছে দরিদ্র অসহায়ত্বহীন যারা, নিজেদেরকে ছোট মনে করে তারাই আমার পেটের মধ্যে আছে।
তো দুইজনের মধ্যে বলেন তো কোনটা উত্তম?
দুইজনের মধ্যে বলেন তো কোনটা উত্তম?
জান্নাত।
জান্নাত।
হাদিসের মধ্যে আসছে যে দরিদ্র অধিকাংশ সময় বেশিরভাগ জান্নাতে যায়।
হাদিসের মধ্যে আসছে দরিদ্র অধিকাংশ সময় বেশিরভাগ জান্নাতে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এখনকার দরিদ্র আসল দরিদ্র না, বুঝেন নাই কথা?
দরিদ্র আসল দরিদ্র না, বুঝেন নাই?
যেই কথা বুঝাতে চাচ্ছিলাম, ওয়া হুসনু খালিকা, আপনার চরিত্র সুন্দর হতে হবে। ফাতেহ মক্কা অর্থাৎ মক্কা বিজয়ের পর মায়ার নবী সকলকে সাধারণ ক্ষমার ঘোষণা করে দিলেন। কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেঠিক?
মায়ার নবী সকলকে সাধারণ ক্ষমা করে দিলেন। সাহাবায়ে কেরাম মায়ার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি স্মরণ নাই আপনার উপর ওই যে কাফের মক্কার কাফের বেঈমানরা কত নির্যাতন করে, কত জুলুম করেছে। ও নবী, আপনার বেলালের উপর কত নির্যাতন করেছে, আপনার আবু বকরের উপর কত নির্যাতন করেছে। শুধু তা নয়, তা নয়, আপনাকে মক্কার জমিন থেকে তারা বের করে দিয়েছে গো নবী। তারপর আপনি কিভাবে ক্ষমার ঘোষণা করেন? নবী আমার ডাক দিয়া বলে, এর সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো শুধু এতটুকুই না, আমি যে এত স্মরণ নাই এমন না, এমন না, আমি যখন মক্কার জমিনের মধ্যে হেরা বাইতুল্লাহর কাছে নামাজের মধ্যে দাঁড়াইতাম, ওই বেঈমানরা আমার যখন সিজদার মধ্যে যাইতাম, আমার মিঠের পিঠের মধ্যে ওটার নারী বুড়িগুলো চাপায়া দিয়া কষ্ট দিত, আমাকে বহু কষ্ট দিয়েছে।
বহু কষ্ট দিয়েছে।
ও তারপরও কেন আপনি ক্ষমা করে দিলেন? বলে কখনো মুসলমান কারো উপর রাগ গোসা রাখতে পারে না। চরিত্র তো এমনই হতে হবে। কথা বলেন ঠিক না বেটি?
ঠিক না বেটি?
মায়ার নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, বকন ফাতেহ মক্কা অর্থাৎ মক্কা বিজয়ের পর ক্ষমার ঘোষণা করার পর হঠাৎ করে তাকায় দেখে একজন আল্লাহর বান্দে বৃদ্ধা মহিলা বোঝা মাথায় নিয়ে করে করে কষ্ট করে করে দৌড়ে যাচ্ছে। মায়ার নবী দেখিয়া ডাক দিয়া বলে, রে মা, তুমি কোথায় যাও এত কষ্ট করে বোঝাটা নিয়া? বলে, তুমি কি জানো না মক্কা বিজয় করে ফেলছে মুহাম্মদ, মক্কা বিজয় করছে। কারে কয়? নবীরে কয়। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মক্কা বিজয় করে ফেলছে। আর সেই মক্কা বিজয় করিয়া এখন তো আমাদেরকে সে ধ্বংস করে ফেলবে, মেরে ফেলবে।
মেরে ফেলবে।
কয় আপনি কি শুনেন না যে আবদুল্লাহর বেটা মুহাম্মদ তো সবাই ক্ষমার ঘোষণা করছে?
আপনি কি শুনেন না যে আব্দুল্লাহ সবাই ক্ষমার
কয় না, তুমি জানো না যে আবদুল্লাহর বেটা মুহাম্মদ কঠিন রাগী মানুষ, কারণ তার আত্মীয় স্বজন অনেকেরই মেরে ফেলছে।
তুমি জানো না যে আব্দুল্লাহ কঠিন রাগী মানুষ, অনেকের মেরে ফেলে,
আমাদের লোক সকল তাদের আত্মীয় স্বজন অনেকটাই মেরে ফেলছে।
আমাদের আত্মীয় স্বজন অনেককে মেরে ফেলে।
মায়ার নবী ডাক দিয়া বলে, এরে বৃদ্ধা মা, তুমি তো জানো না, তাহলে তুমি আগে তোমার যেই কাঁধে যে মাথার যে বোঝাটা সেটা আবার মাথায় উঠায়া দাও, তোমার বড় কষ্ট হয়, আমি আগে তোমার বোঝাটা একটু তোমাকে বার করে দিই।
বার করে দেই।
মায়ার নবীর কাছে যখন বোঝাটা দিলেন, মায়ার নবী মাথায় করে করে হেঁটে হেঁটে যাচ্ছে, আর বৃদ্ধা মহিলাটা হেঁটে হেঁটে যায়।
হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে যায়।
মায়ার নবী এখন সুন্দর সুন্দর আলাপ করে, আর পিছনে দাঁড়ায় দাঁড়ায় কেমন যেন কান্না করে, দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, আপনি তো শুনছেন আমি মক্কার সকলকে ক্ষমা করে দিয়েছি, তারপরও তারা বিশ্বাস করে নাই, যার কারণে এই কারণে আমাকে আপনি হাসরের ময়দানে আটকায়েন না।
সুন্দর আলাপ ক্ষমা ময়দান আটকায়েন না।
আল্লাহ নবী কান্না করে। বৃদ্ধা মহিলা একটু সামন দিকে যাওয়ার পর বলে, এখানে যুবক সন্তান, আমার স্থান এখানেই শেষ, তুমি আর দিতে হবে না আমাকে।
আর দিতে হবে না আমার।
মায়ার নবীকে কেমন যেন বোঝা মাথার থেকে যখন বোঝাটা নামাইলেন, মায়ার নবীর হাত মুখে আবার সুন্দরভাবে মুছে দিতেছে আল্লাহর বান্দি।
আল্লাহর বান্দা
এর এত সুন্দর যুবক, তার মনটা এত পরিষ্কার।
এত পরিষ্কার।
আল্লাহ নবী ডাক দিয়া বলে, রে মা, যদি তুমি আমাকে একটা কথা বলো, তাহলে আমি তোমাকে, যদি আমার কাছে প্রতিশ্রুতি দাও, আমি তোমার কাছে একটা কথা বলবো।
দিয়া বলে, রে মা, একটা
কি এমন কথা?
কি এমন কথা
বলে, তুমি যেই মুহাম্মদকে ভয় করছো, আমি সেই মুহাম্মদ। সুবহানাল্লাহ। এই কথা বলার পর আল্লাহর বান্দে কেমন যেন হতভম্ব হয়ে যায়। কাকে আমি ভয় করেছি, অথচ আজকে তুমি মক্কার লিডার হওয়ার পরেও তুমি আবার মাথার বোঝা তোমার মাথায় নিয়েছো। এমন চরিত্র তো আমরা অর্জন করতে চাই। আজকে তাকাইয়া দেখেন দেশের মধ্যে আমরা মুসলমান হলো সংখ্যালঘুগরিষ্ঠ, কথা বলেন ঠিক না বেঠিক? আর যারা হলো হিন্দুত্ববাদী তারা হলো অন্যান্য ধর্মী, তারা হলো এই দেশের মতো সংখ্যালঘু, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে দেশের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগাইয়া দেশটাকে অস্থিতিশীল করার জন্য কিছু সংখ্যক উগ্রবাদী হিন্দুত্ব সদস্য আছে, কথা বলেন ঠিক না বেঠিক?